আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচা কলার খোসার ঘন্ট। হ্যাঁ দর্শক, ঠিকই দেখছেন, আমরা যেই কাঁচা কলাটা খাই খোসাটা ফেলে না দিয়ে এইভাবে খুব মজাদার একটা তরকারি হয়ে যায়। তো কলার খোসাটা ছোটো ছোটো করে কেটে আমি সামান্য হলুদ আর পানি দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর কড়াইয়ে পানি দিয়ে এই খোসাটা আমি একটু সিদ্ধ করে নেব। এই খোসাটা সিদ্ধ হয়ে গেলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনার বাসায় শিলপাটা থাকলে আপনি বেটে নিতে পারেন। তারপর ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিলাম। তেল দিয়ে আমি মরিচ পেঁয়াজ অ্যাড করে নেব। মরিচ পেঁয়াজ একটু সামান্য নেড়ে চেড়ে এখানে আমার কেটে রাখা ইলিশ মাছের মাথা আছে, হলুদ লবণ অ্যাড করা, হালকা একটু পানি দিয়ে এই পর্যায়ে আমি ঢেকে দেব। বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে কোনো লবণ অ্যাড করিনি, কারণ মাছের মাথার মধ্যে পর্যাপ্ত লবণ আমার দেওয়া ছিল। আপনারা আপনাদের টেস্ট মতো লবণ দিয়ে নেবেন। আসলে এটা আমার শাশুড়ি মায়ের থেকে আমার শেখা, শাশুড়ি মায়ের রেসিপি। মজার বিষয় হচ্ছে আমি আমার আম্মুকে দিয়ে আজকে রান্নাটা করাইতেছি, আম্মুকে বলে বলে। তারপর ঢাকনাটা খুলে বেটে রাখা কলার খোসাটা অ্যাড করে দেব। কলার খোসাটা এমনভাবে অ্যাড করতে হবে যাতে করে ইলিশ মাছের মাথার সঙ্গে খুব সুন্দর মিশে যায়। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে করে কলার খোসার কোনো স্মেল না থাকে। এই পর্যায়ে আমি সামান্য একটু ভাজনা মশলা অ্যাড করে দিচ্ছি। কলার কাঁচা কলাতে এমনিতেই একটু কষকষ থাকে আর খোসাতে তো থাকবে, এটা স্বাভাবিক বিষয়, যার জন্য হালকা একটু মশলা দিয়ে নিলাম। দেখুন দর্শক, কি সুন্দর কালারটা এসছে। এই যে আমার কলার খোসার ঘন্টর ফাইনাল লুক। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা।